আসসালামু আলাইকুম। সম্প্রতি ইজিসিবিতে টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট বা কারিগরি সহায়ক পদের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। এই পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন এবং মানবন্টন কেমন হবে এই বিষয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। এর পূর্বে ইজিসিবিতে টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট পরীক্ষা হয়েছিল দুই হাজার তেইশ সালে। উক্ত পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করব। দুই হাজার তেইশ সালে যেমন হয়েছিল এমন এই দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটি হবে এমন হতে পারে, নাও হতে পারে। তবে দুই হাজার তেইশ সালে প্রশ্ন বিশ্লেষণ করে আমরা কেমন প্রশ্নের প্যাটার্ন এ বিষয়ে ধারণা নেব। দুই হাজার তেইশ সালে যে পরীক্ষাটি হয়েছিল এক ঘন্টা ত্রিশ মিনিট সময়ে, পূর্ণমান ছিল একশো। এর মধ্যে বাংলায় ছিল তিনটি প্রশ্ন, তিন করে নাম্বার নয়। এই তিনটি প্রশ্নের মধ্যে ছিল এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ এবং শুদ্ধ বানান। এক কথায় প্রকাশ ছিল ধরেন তিন নম্বর ছিল এখানে তিন, এখানে এসে ক খ গ, মানে তিনটি এক কথায় প্রকাশ এসেছে তিন নম্বর, আবার তিনটি সন্ধি বিচ্ছেদ এসেছে, তিনটি শুদ্ধ বানান এসেছে, মোট নয় ছিল বাংলাতে। ইংরেজিতে ছিল সাত, সাতের মধ্যে ছিল ইংরেজি অনুবাদ ছিল ইংরেজি অনুবাদ চারটায় চার নম্বর এবং তিন নম্বর ছিল fill in the gaps appropriate preposition article মিলে ছিল তিন নম্বর। গণিত ছিল বিশ নম্বর, গণিতের দুইটি ছিল চার করে বড় এবং ছয়টি ছিল দুই করে। এর মধ্যে ছিল পাটিগণিত ছিল, বীজগণিত ছিল না কোনো, জ্যামিতি থেকে ছিল। সাধারণ জ্ঞান ছিল পনেরোটি, পনেরোটি প্রতিটিতে এক করে মোট পনেরো নম্বর। ডিপার্টমেন্ট বিষয়ক ছিল উনচল্লিশ। ডিপার্টমেন্ট বলতে ইলেকট্রিক্যালের ছোট ছোট বিষয়গুলো ছিল, যেমন কিছু টুল ছিল ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের, যেমন কিছু টুলস যেমন হ্যামার, হ্যাঁ, কম্বিনেশন প্লায়ার্স, এমন মোট পাঁচটি টুলস ছিল। টুলসগুলোর নাম পাঁচটায় পাঁচ নম্বর। বিদ্যুৎ জ্বালানি ছাড়া বিদ্যুৎ উৎপাদন করা যায় এমন পাঁচটি বিদ্যুৎ উৎপাদনের উৎসের নাম, বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রসমূহ ব্যবহৃত হয় এমন পাঁচটি জ্বালানির নাম পাঁচ করেছিল। দশ করে যেগুলো ছিল টুলসের নাম পাঁচটি, এ পাঁচটায় দশ নম্বর ছিল। পূর্ণরূপ ছিল পাঁচটি, ডেসকো, বিপিডিপি, পিজিসিবি, বিআরইবি, ডিএমটিসিএল।
সত্য মিথ্যা ছিল চার নম্বর, যেমন বিদ্যুৎ ইলেকট্রন প্রোটনের প্রবাহ এক ইউনিট সমান এক হাজার কিলোওয়াট ঘন্টা, কোন পরিবাহীর মধ্যে বিদ্যুৎ প্রবাহিত হলে তা উত্তপ্ত হয়, এমন সত্য না মিথ্যা, এমন ছিল চার নম্বর। এ ছিল ডিপার্টমেন্টের প্রশ্ন। কম্পিউটার বিষয়ে দুইটি প্রশ্ন ছিল। কম্পিউটার বিষয়ে প্রশ্ন ছিল দুইটি, এমন কিবোর্ড থেকে select all, print, paste, slide show, cell merge এই কমান্ডগুলো প্রদান করতে হলে কোন কোন কি চাপতে হবে, এটি ছিল পাঁচ নম্বর। এবং আরেকটি প্রশ্ন ছিল mouse, hard disk, monitor, RAM, antivirus এগুলোর কাজ কি। এই পাঁচটিতে দুই করে দশ, দুইটা প্রশ্ন মিলে দশ নম্বর। এ হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হয়েছিল। দুই হাজার পঁচিশ সালে কেমন হবে সঠিক জানি না। এই পরীক্ষাটি হয়েছিল Bangladesh Institute of Management B I M A. তো আশা করছি কিছুটা ধারণা পেয়েছেন পূর্বের প্রশ্নে। সামনেরটার জন্য প্রিপারেশন নেন। কি বই পড়বেন, এমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান হলে একদম সিম্পল প্রশ্ন হয়, নাইন টেনেরগুলো পড়তে পারেন। যদি সবগুলো এক বইয়ে পেতে চান তাহলে ডাইজেস্ট পড়তে পারেন, যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার এগুলো ডাইজেস্টে পাবেন। ডিপার্টমেন্ট বলতে ইলেকট্রিক্যাল মেকানিক্যালের যে ছোট ছোট প্রশ্ন এগুলো জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস নামে যে বইটা আছে নবম দশম শ্রেণীর ভোকেশনাল, সেই সেই বইটি পড়তে পারেন। অথবা বেসিক ইলেকট্রিসিটি ডিপ্লোমার প্রথম সেমিস্টারের একটা বই আছে বেসিক ইলেকট্রিসিটি, এটাও পড়তে পারেন। অথবা